সকল দেশের রেমিটেন্স রেট প্রত্যেক দিন জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত ছাপ্পান্ন টাকা তিরানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত ছাপ্পান্ন টাকা নব্বই পয়সা দিচ্ছে ব্যাংকে। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত একান্ন টাকা বারো পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত পঞ্চান্ন টাকা তেইশ পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে একশত চুয়ান্ন টাকা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একান্ন টাকা চুরানব্বই পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে একানব্বই টাকা পঁচিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে নব্বই টাকা শূন্য পাঁচ পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত উনত্রিশ টাকা উনআশি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ করলে একশত সাতাশ টাকা ছাপ্পান্ন পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত ছাব্বিশ টাকা একান্ন পয়সা, আর এসি মানি ট্রান্সফারে একশত আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঁচিশ টাকা তিরাশি পয়সা করে। ওমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। মুসান্দাম এক্সচেঞ্জে পাঠালে পাবেন ওমান প্রবাসীরা তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা, আর পুরুষোত্তম কাঞ্জিতেও পাঠালে পাবেন তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে। বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা সাতত্রিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত পঁচিশ টাকা চল্লিশ পয়সা, বিএফসিতে তিনশত তেইশ টাকা সাতত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত চব্বিশ টাকা চুরাশি পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা ষাট পয়সা, গালফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত পঁচানব্বই টাকা বাহান্ন পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত পঁচানব্বই টাকা বাহান্ন পয়সা, আল আনসারিতে তিনশত পঁচানব্বই টাকা বাহান্ন পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা বাহান্ন পয়সা, আল মোজাইনিতে তিনশত পঁচানব্বই টাকা বাহান্ন পয়সা, আর ট্রান্সফার গোতে তিনশত চুরানব্বই টাকা শূন্য এক পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে চুরাশি টাকা পঁচানব্বই পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা সাতত্রিশ পয়সা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে সাতাশ টাকা পনেরো পয়সা, আইএমইতে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা ছাপ্পান্ন পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা ষাট পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, এনবিএল এ সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে পাঠালে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা পঁচাশি পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা চল্লিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা উনচল্লিশ পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, আর এখান থেকে বিকাশ করলে একত্রিশ টাকা আটাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বত্রিশ টাকা বাইশ পয়সা, আর এখান থেকে তথা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ করলে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, টিকমোতে একত্রিশ টাকা নব্বই পয়সা, আর ইনজাজে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা দিচ্ছে ডাইরেক্ট ব্যাংকে, আর ফাউরি স্মার্টে পাবেন বত্রিশ টাকা আঠাশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা আঠারো পয়সা করে। মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা পঁচিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা চুয়ান্ন পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ করলে একশত বাইশ টাকা চব্বিশ পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে একশত একুশ টাকা ছাপ্পান্ন পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা ত্রিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে পাবেন একশত বাইশ টাকা করে।